হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। Science Interpretation School তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব ক্লাস 6 এর অনুশীলনী 1.1 অঙ্ক। তো চলো 1.1 অঙ্কে কি আছে। 1.1 অঙ্কে ক আছে কথায়, যেমন 20,070, 30,008, 55,400, এগুলোকে অঙ্কে লিখতে হবে। তো অঙ্কে এগুলোকে লিখতে হলে আমাদেরকে প্রথম যেটা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে দেশীয় সংখ্যা পঠন রীতি। এই রীতিতে আমাদের এই অঙ্কগুলো করতে হবে। তো চলো দেখে আসি দেশীয় সংখ্যা পঠন রীতিগুলো কি। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এগুলো হচ্ছে দেশীয় সংখ্যা পঠন রীতি। এখন তোমরা এখানে দেখো অযুত আর হাজার এই দুইটা ঘর মিলে হাজারের ঘর হয়েছে, আর এখানে নিযুত লক্ষ মিলে লক্ষর ঘর হয়েছে। এখানে তোমরা মনে মনে ভাবতে পারো যে দুইটা ঘর মিলে কেন হাজারের ঘর হলো আর দুইটা ঘর মিলে কেন লক্ষের ঘর হলো। এখানে একটা বিষয় হচ্ছে 1 2 3 4, এই চার ঘর মিলেও হাজার হয়, আবার 1 2 3 4 5, পাঁচটা ঘর মিলেও হাজার হয়। এখন মনে করো আমি যদি এখানে 5000 লিখি তাহলে কি হবে, 2 3 4, 5000। আবার মনে করো যদি আমি 10,000 লিখি তাহলে আমাকে কি 5টা ঘর ব্যবহার করতে হবে। তাহলে 10,000, 1 2 3 4 5, তাহলে কি 10,000। এজন্য আমাদের এই দুইটা মিলে হাজারের ঘর বলা হয়েছে, কারণ এখানে 5000 দেখো 1 2 3 4 5000, 1 2 3 4, আর 5 আর 10, 1 2 3 4 5, তাহলে 10,000-এর ঘরে। এই জন্য এই দুইটা মিলে হাজারের ঘর। তো তাহলে চলো আমরা অঙ্কগুলো এবার করি। এখানে কি বলছে 20,070। চলো আমরা 20,070 লিখি। যেহেতু 20,000, তাহলে 20,000 লিখতে গেলে মানে 10-এর উপরে হাজার লিখতে গেলে আমাদের 5 নম্বর ঘরটা ব্যবহার করতে হবে। তাহলে আমরা এখন আমাদের কি আছে 20,000, তাহলে আমরা প্রথমে হাজারের ঘরে যাব। তাহলে 20,000 লিখতে গেলে আমাদের 5 ঘরে যেতে হবে। 10-এর উপরে মনে করো যে যত হাজার হবে আমাদের 5 ঘরের থেকে শুরু করতে হবে। তাহলে আমরা শুরু করি 20,000, তাহলে 2, আর এখানে 20,000 0, আর এখানে শতক, শতকের ঘরে আমাদের কিছু আছে না, শতকের ঘরে কিছু নেই, দশকের ঘরে 7। তাহলে এই দুইটা ঘর যেহেতু কোনো সংখ্যা নেই এখানে সেজন্য 0 বসবে। তাহলে 20,070, তাহলে ক উত্তর হবে 20,070। তাহলে এটা তো সবাই বুঝতে পারছো, তাহলে এটা আমরা এখন মুছে দেব।
এবার চলো পরেরটাই যাই। তাহলে পরেরটা কি 30,008, সে একই নিয়মে করতে হবে। তাহলে দেখো 30,008, তাহলে এখানে মানে 10,000-এর উপরে যেহেতু, তাহলে 30,000, 30,000, তারপর সংখ্যা দশক, দশকে কত 8, তাহলে একক, সরি একটু মিস্টেক হয়েছে আর কি। তাহলে আমরা 30,000-এ হাজার তো লিখেছি 30,000, তাহলে এখন কি বলছে 8 বলছে, তাহলে 8 যেহেতু বলছে তাহলে আমাদেরকে এককের ঘরে যেতে হবে, তাহলে এককের ঘরে 8, তাহলে এখানে দশক আর শতক কোনো সংখ্যা নেই, এজন্য এখানে শূন্য হবে। তাহলে অঙ্কটা 30,008। পরেরটা কি বলছে 55,400। তাহলে চলো আমরা এই অঙ্কটা দেখি। এখানে বলছে 55,000, তাহলে আমাদের পাঁচের ঘর ব্যবহার করতে হবে যেহেতু 10-এর উপরে, 55,000, 55,400, তাহলে 400, তাহলে শতকের ঘরে 400, শতকের ঘরে 400, তাহলে এখানে কোনো সংখ্যা নেই সেহেতু এখানে শূন্য। তাহলে দেখো তোমরা কি বুঝতে পারছো? এটাই হচ্ছে 30,070, 20,070, 30,008, 55,400। এই অঙ্কগুলোর মানে এই অঙ্কগুলো কথায় আছে, এগুলো হচ্ছে আমি সংখ্যায় লিখলাম। তো তোমরা কি বুঝতে পারছো? যদি কেউ বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। একের ক করেছি, এখন আমরা গ লিখবো, কারণ আমরা খটা করলাম না, খ আর ক হচ্ছে হাজারের ঘরে, সেম টু সেম অঙ্ক, ওইগুলো অবশ্যই তোমরা পারবা। আর গ হচ্ছে লাখের ঘরে, তো এই জন্য আমরা গ নম্বরটা এখন করবো। তো চলো দেখি গ নম্বরটা কিভাবে করতে হবে। গ নম্বরটা কি আছে? 76,09,070 আর 30,00,904, সেম টু সেম, কিন্তু এটা হচ্ছে লাখের ঘরে আর ওটা ছিল হাজারের ঘরে। তখন আমরা কোথা থেকে শুরু করব? আমরা হচ্ছে ছোট থেকে শুরু করব, মানে হাজারের ঘর থেকে শুরু করব, তাহলে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে আর কি। তো চলো আমরা শুরু করি। তাহলে হাজারের ঘরে কি আছে? 9,000 আছে, তাই না? তো 9,000 যেহেতু আছে, যদি এখানে 10-এর উপরে থাকতো তাহলে হচ্ছে সেম, আমরা হচ্ছে এই মানে 5 ঘর নিতে পারতাম, যেহেতু 10-এর নিচে 9,000 সেহেতু আমরা 4 ঘর নেব। তো চলো আমরা 4 ঘর নিই, 9,000, এখানে কি 9,009, তাহলে 9 দেবো। আর এখানে হচ্ছে 70, তাহলে শতকের ঘরে তো নেই, দশক, 70 মানে দশক, তাহলে এখানে 7, এখানে একক নেই শতকও নেই, তাহলে এই জায়গা শূন্য হবে।
এখন আসি আমরা 76 লক্ষ। 76 লক্ষ আমরা কিভাবে লিখবো? এখানে নিযুত আর লক্ষ মিলে লক্ষ হয়েছে, সেম টু সেম। 6 ঘরও লক্ষ হবে, 7 ঘরও লক্ষ হবে। যেহেতু যদি 10-এর নিচে থাকে তাহলে আমরা 6 ঘর নেব, আর যদি 10-এর উপরে থাকে তাহলে আমরা 7 ঘর নেব। তো 76 লক্ষ যেহেতু 10-এর উপরে, এজন্য আমরা 7 ঘর থেকে শুরু করব। তাহলে 76 লক্ষ, 76 লক্ষ 7 আর 6 76। আর অযুতের ঘরে যেহেতু কিছু নেই, কোনো সংখ্যা নেই, এই জন্য সেখানে 0 বসবে। তাহলে বুঝতে পারছো? তাহলে এখানে কি হলো? 76,09,070। 76,09,070। তাহলে আমরা এখন পরেরটাতে যাব। পরেরটা কি আছে? 30,00,904। তাহলে আমরা এখন পরের অঙ্কটা করবো। পরের অঙ্কটা কি আছে? 30,00,904। তাহলে আমরা 30,00,904 আছে, তাহলে আমরা ছোট থেকে শুরু করব। যেখানে 900 শ মানে শতকের ঘরে, শতকের ঘরের থেকে শুরু করলে এখানে 9, এখানে কোনো সংখ্যা নেই, দশক, দশকে কোনো সংখ্যা নেই, এই জন্য এখানে 0। আর এককে কি আছে? 4, তাহলে 4। এখানে 30 লক্ষ, তাহলে আমরা 30 লক্ষ কিভাবে লিখবো? 30 যেহেতু 10-এর উপরে, তাহলে আমাদেরকে লিখতে হবে কি, নিজেও তার লক্ষ দুইটা ঘর নিতে হবে। তাহলে 30 লক্ষ, হাজারের ঘরে কোনো কিছু নেই, কোনো সংখ্যা নেই, জন্য সেহেতু এখানে 0 বসবে। তাহলে অঙ্কটা হবে 30 লক্ষ। আমরা লক্ষর ঘরের অঙ্ক এখন শিখলাম, এবার আমরা শিখবো কোটির ঘরের অঙ্ক। কারণ লক্ষ ঘরের অঙ্ক যে দুইটা শিখাইছি, এই দুইটা শিখলে আমার বিশ্বাস তোমরা পরেরগুলো করতে পারবা। তাহলে চলো আমরা এবার কোটির ঘরের অঙ্কগুলো শিখি। আমরা একের ক শিখছি হাজারের ঘরে, গ শিখেছি লক্ষর ঘরে, এখন আমরা ছ শিখবো কোটির ঘরে। তো চলো শিখি। এখানে আছে 955 কোটি 7 লক্ষ 90। আমরা 90 থেকে শুরু করব, ছোট সংখ্যা দিয়ে শুরু করব, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে 90 দশকের ঘরে, 9 এককের ঘরে কোনো সংখ্যা নেই, এজন্য 0। এবার আসবো 7 লক্ষ। এখানে নিযুত লক্ষ মিলে লক্ষ হয়। যদি আমাদের 7 লক্ষের উপরে যদি 10 লক্ষের উপরে যদি থাকতো তাহলে আমরা এখানে নিযুতের ঘরটা ব্যবহার করতাম। যেহেতু 10 লক্ষের নিচে, এজন্য আমরা এখানে লক্ষের ঘর ব্যবহার করব। তাহলে কি লিখবে এখানে? 7 লক্ষ। হাজারের ঘরে শতকের ঘরে কোনো সংখ্যা নেই, এই জন্য এখানে 0 বসবে। এবার লিখবো 955 কোটি। তাহলে হচ্ছে 955 কোটি, এখানে 955 কোটি। নিজেদের ঘরে কোনো সংখ্যা নেই, এজন্য এখানে 0 বসবে। তাহলে অঙ্কটি হচ্ছে 955 কোটি 7 লাখ 90। তো স্টুডেন্ট, তোমরা কি অঙ্কগুলো বুঝতে পারছো? যদি বুঝতে সমস্যা হয় বা বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং চ্যানেলটির সাথে থাকবা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।